নমস্কার বন্ধুরা, Tania cooking channel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য খুব হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে কিন্তু চলে এসেছি। খুব ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর এটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলে টিফিন হিসেবেও কিন্তু দিতে পারেন। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, খুবই মজার হয়। একবার যদি বাড়িতে না বানিয়ে খান তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। খুবই অল্প উপকরণ দিয়ে আমি তৈরি করার চেষ্টা করেছি, খুব কম তেল দিয়ে তৈরি করার চেষ্টা করেছি। তো রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি একটা গাজর নিয়েছি, আর এখানে আমি কিছুটা বিনস নিয়েছি। এখানে চাইলে কিন্তু আপনারা আরও কিছুটা সবজি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে এই দুটো সবজি দিয়েই আপনাদের এই ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমি গাজরটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু হাতেও এটা খুব ভালোভাবে কুচিয়ে নিতে পারেন, কিন্তু আমি মনে করি গ্রেটারে গ্রেট করে নিলে কিন্তু ওটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আমি এইভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখুন এদিকে আমার গাজরটা খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি বিনসগুলো খুব ভালোভাবে কেটে নেব। দেখুন এখানে আমার গাজরটা কিন্তু এইভাবে কত সুন্দর লাগছে। এদিকে আমি বিনসগুলো এইভাবে একটা ছুরির সাহায্যে খুব পাতলা পাতলা করে কেটে নেবো। আপনারা চাইলে কিন্তু বটিতেও খুব ভালোভাবে কেটে নিতে পারেন। এদিকে দেখুন বিনসগুলো কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। আমি খুবই পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন ঠিক এরকমভাবেই কেটে নিতে হবে। আর এখানে আমি একটা 10 টাকা প্যাকেটের সুজি নিয়েছি। এটা নর্মালি যে কোনো মুদির দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার সুজিটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। আপনারা চাইলে কিন্তু দুধটা নাও দিতে পারেন। এবার এখানে আমি 100 গ্রাম মতন চিনি নিয়েছি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা বেশি কমও করে নিতে পারেন। আর এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিলাম। লবণটাও কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার আমি সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি টক দই। এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। আপনারা টক দইয়ের পরিমাণটাও কিন্তু একটু বেশি কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 100 গ্রাম টক দই দিয়েছি। আর টক দইটা আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এবার টক দইটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এটা কিন্তু খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে গুঁড়ো দুধ দেওয়া আছে, ওই জন্য এটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন এটা আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি এই কাপে 3 কাপ পানি দিয়ে দেব। আমি আপনাদের বুঝতে সুবিধা হওয়ার জন্যে কিন্তু এই কাপের আমি 3 কাপ পানি দিয়েছি। আমার এখানে 10 টাকা দামের প্যাকেটের সুজির জন্য এখানে 3 কাপ পানি লেগেছে। এবার এটা আমি খুব ভালোভাবে একটু মিক্স করে নেব। ওই যে বললাম যেহেতু এর মধ্যে গুঁড়ো দুধ দেওয়া আছে, ওই জন্য একটু দলা দলা পেকে থাকবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু দলাটা ছাড়িয়ে যাবে। এদিকে খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
দেখুন 5 মিনিট পর এবার আমি খুলে দেখছি সুজিটা কিন্তু কত সুন্দরভাবে ফেপে গিয়েছে। দেখুন, আর দলাটাও কিন্তু পুরোপুরিভাবে ছাড়িয়ে গিয়েছে, কত সুন্দর মসৃণ হয়েছে না। দেখুন, এবার আমি এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। প্রথমে এই গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছু বিনস। আপনারা চাইলে কিন্তু এখানে আরও কিছু সবজি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে এই দুটো সবজি দিয়েই করছি। এবার সবজিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আবার আপনারা কিন্তু সবজি ছাড়াও এটা করতে পারেন। যারা মনে করবেন যে না আমি সবজি খাবো না, তারা কিন্তু এমনি নর্মালিও কিন্তু করতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন আমার সবজিটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা খাওয়ার সময় কিন্তু আরও বেশি টেস্টি লাগবে। তো চলুন, আমার কিন্তু একদম ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি 1 চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। ওই যে বললাম খুব অল্প তেলেই কিন্তু আজকে আমি এটা করব। দেখুন তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি এই চামচের 1 চামচ করে দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু এটা আর পাতিয়ে দেবো না, জাস্ট এইভাবে এবার ঢাকা চাপা দিয়েই আমি এটা কিছুক্ষণ এক পিঠ ভালোভাবে হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। এবার আমি ঢাকনাটা তুলে দেখছি। দেখুন আমার এক পিঠ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, ধারগুলো দেখেই হয়তো বুঝতে পারছেন। আর এটা কিন্তু তলায় ধরে লাগার একটুও সম্ভাবনা নেই। দেখুন কত সুন্দরভাবে এক পিঠ হয়ে গিয়েছে। আমি আবারও ঢাকা দিয়ে আর এক পিঠ হওয়ার জন্য রেখে দেব। দেখুন আবার ঢাকনাটা তুলে দেখছি, আমার আর এক পিঠও কিন্তু খুব ভালোভাবে হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এপিঠ ওপিঠ দুপিঠ হয়ে গিয়েছে। আমার এইটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। আমি সেম পদ্ধতিতেই কিন্তু বাকিগুলোও তৈরি করে নেব। আমি আবারও 1 চামচ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার 1 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এটা তৈরি করাও কিন্তু খুবই ইজি, খুবই কম সময়ে কিন্তু আপনারা বাড়িতে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা এটা দিতে পারেন। এটা খুব হেলদি একটা খাবার, খুব অল্প তেলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। আপনারা একবার হলেও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আর অবশ্যই অবশ্যই আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। দেখুন আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি আবারও ঢাকা দিয়ে আর এক পিঠ করে নিচ্ছি। আমি ঢাকনাটা তুলে আবারও দেখে নিচ্ছি।
দেখুন এটা কত সুন্দর লাগছে না দেখতে। আমার এপিঠটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গিয়েছে, আমার এটাও ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আমি বাকি সবগুলো ভেজে নেব। দেখুন এখানে কিন্তু আমার বাকি সবগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে না, তাহলে খেতেও কিন্তু অসাধারণ টেস্টি। একবার না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। এইভাবে সবাইকে বানিয়ে খাওয়াবেন, সবাই দেখবেন খুবই প্রশংসা করবে। এবার এখানে আমি এগুলো জাস্ট ডেকোরেশন করার জন্য আমি এখানে মাঝখান থেকে দুভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাও করতে পারেন। আমি জাস্ট ডেকোরেশন করার জন্যই কিন্তু আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। আর আপনাদেরও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, ভেতরটা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর একবার না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তা আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানাবেন আর খেয়ে কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো দেখুন এইভাবে আমি সবগুলো কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে না, দেখতেও কতটা সুন্দর লাগছে, খেতেটাও কিন্তু ততটাই মজার। তো এইভাবে আমি সবগুলো কেটে নেব। দেখুন এখানে কিন্তু আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে আর কত সুন্দর লাগছে দেখুন। এবার আমি এগুলো সার্ভ করে নেব। আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর এইভাবে বানিয়ে দেবেন, সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। তো আমার আজকের এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট।